নড়াইলের ভদ্রবিলা ইউনিয়নের দিঘলিয়া এলাকায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। অস্ট্রিয়া প্রবাসী সোহেল মুস্তারীর উদ্যোগে ১৩ জানুয়ারি সকাল ১০টার দিকে ২৫০ জনের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল পেয়ে খুশি বিভিন্ন পেশার অসহায় মানুষেরা। এ সময় উপস্থিত ছিলেন মুস্তারি পরিবারের বড় মেয়ে শবনম বেগম, স্বপ্নের খোঁজে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মির্জা গালিব সতেজ, মুন্সী ইশরাত জাহান, সোহেলি মুস্তারি, দোলা মুস্তারি, দিশা মুস্তারি সহ অনেকে। অস্ট্রিয়া প্রবাসী সোহেল মুস্তারি বলেন, প্রতি বছরই আমাদের পরিবারের পক্ষ থেকে এলাকার মানুষের জন্য কম্বল বিতরণ করা হয়। এরই ধারাবাহিকতায় এবারও ২৫০ জনের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এছাড়া ঈদ সহ বিভিন্ন উৎসব অনুষ্ঠানে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যাশা, বিভিন্ন এলাকার বিত্তবানরাও সবসময় অসহায় মানুষের পাশে থাকবেন। Katha TV News, Narail.